হ্যালো বন্ধুরা, আপনাদের যে রেশন কার্ডটি রয়েছে সেই রেশন কার্ডটা এবার থেকে আপনারা যদি অনলাইনে ডাউনলোড করতে যান সেক্ষেত্রে আপনাদের কিন্তু ওটিপি লাগবে। আপনাদের সিকিউরিটি সিস্টেম হিসেবে আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে আপনাদের ওটিপি হবে। সেই ওটিপি দিয়ে কিন্তু এবার আপনারা অনলাইনে রেশন কার্ডটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনারা যে নাম্বারটা লিঙ্ক করেছে সেই নাম্বারটা দিয়েও আপনারা ডাউনলোড করতে পারবেন। তো নতুন প্রসেস আপনাদের চালু হয়েছে, কীভাবে করবেন ডাউনলোডটা আপনারা ঘরে বসে কিন্তু এই কাজটা করতে পারবেন। যদি আপনাদের রেশন কার্ডটা হারিয়ে যায় বা ছিঁড়ে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু এই রেশন কার্ডটা ডাউনলোড করে আপনারা ল্যামিনেশন করে এই রেশন কার্ডটা কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এই রেশন কার্ডটা সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু অরিজিনাল রেশন কার্ড। তো চলুন আপনাদেরকে ফুল প্রসেস দেখাচ্ছি কীভাবে আপনারা রেশন কার্ডটা ডাউনলোড করবেন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাচ্ছি। আপনারা খুব সহজেই ঘরে বসে এই কাজটা করতে পারবেন। তার আগে একটা ছোট রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে Subscribe করে বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে Subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনার নিজের মোবাইল ফোন থেকে বা কম্পিউটার বা ডেস্কটপ বা ল্যাপটপ থেকে আপনারা কিন্তু এই কাজটা করতে পারবেন। তো চলুন ওয়েবসাইটে যাওয়া যাক।
তো সবার প্রথম আপনারা গুগল ক্রোমটা খুলে নেবেন। গুগল ক্রোমটা খোলার পর রেশন কার্ড এটাকে সার্চ করবেন। সার্চ করার পর নিচে দেখুন রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। যখনই এই ওয়েবসাইটে ক্লিক করবেন তখনই আপনাদের সামনে নতুন একটা কিন্তু পেজ খুলে যাবে, একটু ওয়েট করবেন। তো বন্ধুরা দেখুন পেজটা কিন্তু খুলে গেছে। এখানে আপনারা কি করবেন, এই পেজে আসার পর একটু নিচের দিকে আসবেন, সবার নিচে আসবেন। সবার নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ই রেশন কার্ড, এই যে ই রেশন কার্ড আপনারা অপশানটা দেখতে পাচ্ছেন, এই ই Ration অপশানে ক্লিক করবেন। এই ই Ration অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে আর একটা নতুন পেজ কিন্তু খুলে যাবে। তো এই পেজটা খোলার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন click to download e ration card, এই যে সবুজ অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে দেখুন আপনাদের নতুন যে অপশানটা এখানে চলে এসেছে। আপনাদের আগে কি হতো, আপনারা ই রেশন কার্ড ডাউনলোড করলেও আপনাদের এই সাইটে কিন্তু দিত না, এরকম একটা আপনাদের ওয়েবসাইট দিত না। আপনাদের এটা কিন্তু নতুন দিয়েছে। এবার থেকে আপনারা একটা যদি রেশন কার্ড এখানে পুট করেন অর্থাৎ লেখেন, যখনই সাবমিট করবেন তখন সমস্ত রেশন কার্ডের নাম্বার আপনাদের দেখিয়ে দেবে এবং একটা ওটিপি দিয়ে আপনারা বাড়ির সমস্ত রেশন কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো চলুন এখানে দেখুন সবার প্রথম আপনাদের যে রেশন কার্ডের নাম্বার রয়েছে সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। তারপর নিচে ক্যাপচারটা এখানে দেখতে পাচ্ছেন, নিচে বসানোর পর এখানে সার্চ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ফ্যামিলি কিন্তু নামগুলো দেখাচ্ছে। এখানে সবার প্রথম আপনার আরসি নাম্বার অর্থাৎ আপনার যে রেশন কার্ডের নাম্বার রয়েছে সেই রেশন কার্ডের নাম্বার দেখাবে, তারপর আপনার নাম দেখাবে, তারপর আপনার আধার কার্ড, তারপর আপনার আধার কার্ডের নাম্বারটা দেখাবে। তারপর এখানে আপনাদের সেন্ড ওটিপি অপশন রয়েছে, এখানে আপনারা সেন্ড ওটিপি অপশনে ক্লিক করে আপনার আধারের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারে কিন্তু ওটিপি হবে। সেই ওটিপিটা বসানোর পর আপনারা কিন্তু রেশন কার্ডটা ডাউনলোড করবেন। দুটো অপশনই আপনাদের দেখাবো। আর নিচে দেখুন আপনার রেশন কার্ডের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারটা দিয়েও আপনার রেশন কার্ডটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এছাড়াও বন্ধুরা এখানে নিচে দেখুন আপনাদের do eKYC to update mobile number, আপনাদের মোবাইল নাম্বারটা যদি আপডেট করাতে চান সেক্ষেত্রে এই অপশানে ক্লিক করে আপনারা কিন্তু মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। তো আপনাদের এখানে সবার প্রথম দেখাচ্ছি আপনাদের আধারের মাধ্যমে কীভাবে আপনারা রেশন কার্ডটা ডাউনলোড করবেন। এখানে দেখুন সবার প্রথম এখানে নিচের অপশানটা দিচ্ছি, সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে পর এখানে দেখুন আমার ওটিপি কিন্তু সেন্ড হয়ে গেছে। এখানে আপনাদের ওটিপিটা যেটা আসবে সেটা এখানে বসাবেন।
তো বন্ধুরা, ওটিপিটা বসানোর পরই আপনাদের কিন্তু ডাউনলোড অপশন দিয়ে দেবে। এছাড়াও একটু নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে দেখুন, এবং আপনার রেশন কার্ডের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারটা দিয়ে যদি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে ওটিপিটা আসবে, সেই ওটিপিটা এখানে বসাবেন। এরপর বন্ধুরা এখানে আপনাদের এরকম একটা কিন্তু পেজ খুলে যাবে। এখানে আপনারা কী করবেন, কনফার্ম করবেন। যখনই কনফার্ম করবেন তখনই আপনাদের সামনে এরপর এখানে বলবে do you want to proceed, এখানে ইয়েস করবে। ইয়েস করার পর আপনাদের সামনে নতুন দেখুন আপনাদের সমস্ত ফ্যামিলি মেম্বারদের আপনাদের রেশন কার্ডের নাম্বার দেখাবে, নাম দেখাবে, ক্যাটাগরি দেখাবে এবং মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা সেটা দেখাবে। এর সাথে এখানে কিন্তু আপনাদের রেশন কার্ডটা কিন্তু ডাউনলোডও করতে বলবে। তো এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে আপনাদের রেশন কার্ডটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এভাবে আপনারা খুব সহজেই নিজের মোবাইল ফোন থেকে আপনারা রেশন কার্ডটা ডাউনলোড করতে পারবেন এবং এটা কিন্তু আপনাদের নতুন প্রসেস। আপনাদের আগে কি হতো, আপনাদের একটা রেশন কার্ডের নাম্বার দিলে শুধুমাত্র একটা রেশন কার্ড আপনারা ডাউনলোড করতে পারতেন। এবার আপনাদের একটা রেশন কার্ডের নাম্বার দিলে আপনাদের ফ্যামিলি মেম্বারদের সমস্ত রেশন কার্ড কিন্তু আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দিলাম। কোনো কিছু অসুবিধা বা প্রশ্ন থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। তার আগে সবার শেষে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু একটা ভিডিও নিয়ে।